সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই। আরে শিক্ষা গুরু দীক্ষা গুরু আরো গুরু আছে, পিতা মাতা পরমে গুরু জানাই প্রকাশ করে। আরে শিক্ষা গুরু দীক্ষা গুরু আরো গুরু আছে, পিতা মাতা পরমে গুরু জানাই প্রকাশ করে। আমার সকলের চরণে আমি জানাই গো প্রণাম, সকলের চরণে আমি জানাই গো প্রণাম। সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই, সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই। কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই। সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই, সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই। আরে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, দেবী সরস্বতী তুমি কৃপা মোরে করো। আরে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, দেবী সরস্বতী তুমি কৃপা মোরে করো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, দেবী সরস্বতী তুমি কৃপা মোরে করো। আরে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, দেবী সরস্বতী তুমি কৃপা মনে করো। আমার সকলের চরণে আমি জানাই গো প্রণাম, সকলের চরণে আমি জানাই গো প্রণাম। সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই, সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই। কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই। সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই, সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই। কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই, কার বন্দনা গাই গো আমি, কার বন্দনা গাই। সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই, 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 সবার আগে গুরুদেবকে প্রণাম জানাই। জয় গুরু কৃপা হে বলো। আর সে হতে এসো গো দেবী পদ্মাবতী, আর সে হতে এসো গো দেবী পদ্মাবতী। আর ডাকি আমি করো জোরে গো ও গো মা, ও দেবী অস্থিকে সুমুনির মাতা, ও অগ্নিবাসুকী তথা জরৎকারুণী পত্নী মনসা দেবী নমঃ। কৈলাসতে এসো গো দেবী দুর্গা তুমি, কৈলাসতে এসো গো দেবী দুর্গা তুমি। আর ডাকি তোমায় অসুর নাশিনী গো, ও গো মা। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ। শ্মশান হতে এসো গো দেবী কালী তুমি, আর শ্মশান হতে এসো গো দেবী কালী তুমি। আর ডাকি তোমায় খড়গধারিণী গো, ও গো মা। ও ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপে দেবী কালীরূপে সম্মুখে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপে দেবী কালীরূপে সম্মুখে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপে দেবী কালীরূপে সম্মুখে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। গোলক হতে এসো গো গোলক বিহারী, গোলক হতে এসো গো গোলক বিহারী। আর ডাকি তোমায় বংশীধারী গো, ও গো প্রভু আমার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমঃ।
জগত জীবন গান গাই বন্দে বিষহরি। জগত জীবন গান গাই বন্দে বিষহরি। আর প্রেমানন্দে ভক্ত সবে গো ও বলবেন হরি হরি। জননী গো ও এবার আমরা আসবো কোথায়? পার্বতীর প্রিয়নন্দন, পার্বতীর প্রিয়নন্দন প্রভু গণেশ ঠাকুরের পাদপদ্মে ভক্তিপূর্ণ প্রণামে জানিয়ে তবে আজকের আলোচ্য বিষয়বস্তু বা আজকের পর্বে আমরা এগিয়ে যাব। তাহলে সকলে সকলে মিলে আমরা কোথায় যাব? প্রভু গণেশ ঠাকুরের শরণার্থ। কৃপা করে সকলেই সঙ্গে থাকবেন। আর একটু অনুরোধ করব, একটু অনুরোধ করব কেন, লোক সংখ্যা কম যদিও হয়তো কথা বললে বিরক্তি হয়ে যাবেন বলে একটু অনুরোধ রাখছি, দান করার ইচ্ছা হলে একটু কষ্ট করে উঠে আসবেন, তাহলে ঘুমটাও ভেঙে যাবে, দানটাও করা হয়ে যাবে, বাস্তবগুলো রূপও দিয়ে দেবে। তাই সকলের কাছে বিনীত অনুরোধ, গণেশ বন্দনাকালীন সব চাইতে সর্বপ্রথম যে কোনো পুজো পার্বণ করি না কেন, গণেশ ঠাকুরের পাদপদ্মে পুষ্পার্ঘ্য নিবেদন না করে আমরা কোনো দেবতার শরণার্থ হতে পারি না। তাই আমাদের করণীয় বা কর্তব্য, গণেশ ঠাকুরের কালীন সময় বন্দনা চলাকালীন সকলে এসে দান করে দেব। বন্দে গণপতি দেব প্রধান হে আরে ও হে দেব গণপতি বন্দে গণপতি দেবের প্রধান হে, আরে ও হে দেব গণপতি। ওগো প্রণতি করি পুজে প্রথম গণেশ ঘটে, অতএব সকলের কল্যাণে হে আরে ও হে ওগো পুরো প্রভু গণরায় গায়ক দিয়া কয় গহন গম্ভীর গুণ মান হে আরে ও ওগো প্রাণমোহ গণপতি বিঘ্ন হন্তা মহমতি স্মরণে বিপদ দূরে যায় হে আরে ও ওগো একই দন্ত গজান ব্রহ্মারূপে সনাতন আকিঞ্চন জানে দয়া বান হে আরে ও। সত্যি আপনাদের ভক্তি আছে বলে প্রমাণ করে দিয়ে গেছে। এখানে গণেশ বন্দনা কালীন ভক্ত রেখে ভক্তি রেখে ভক্তরা উঠে এসে দান করেছেন। এটি বাচ্চা মেয়ে মালা দান করে দিয়ে গেছেন। দানটিকে সংগ্রহ করেছি। মালা ময়াকার লয়াকার, ময়াকার দিলে মা, লয়াকার দিলে লা মালা। মা শব্দে অভিষ্ট ফল, লা শব্দে মুক্তি। মা শব্দে অভিষ্ট ফল, লা শব্দে মুক্তি। মুক্তির সন্ধান একমাত্র দান দানই দেখে দিতে পারে। এটাই বাস্তব রূপ। বাচ্চা মেয়েটি প্রমাণ করে দিয়ে গেল। ওগো গণেশ বন্দনার কালে ভক্তের উদয় এখন হলো, মুক্ত হস্তে টাকা করিল দান হে। ওগো বামে অঙ্গে যজ্ঞ রেখা, কপালে ভাস্করে ফোটা, মুশিক বাহন যজ্ঞধারী হে। ওগো একই দন্ত গজানন ব্রহ্মারূপে সনাতন, আকিঞ্চন জানে দয়াবান হে। ও সর্বদেবের অগ্রে পূজা, মাতা যাহার দশ ভুজা, পিতা তাহার ভোলা মহেশ্বর হে। তুমি হে সংসারের সার, তোমা বিনে কে ভায়ার, নিস্তারিতে আছেন ঠাকুর হে। কাল যন্ত্র নয়ে হাতে সবার মঙ্গল গাইতে, তাতে প্রভু আছেন সহায় হে। ওগো তুমি হে সংসারের সার, তোমা বিনে বায়া নিস্তারিতে আছেন ঠাকুর। ওগো প্রাণ মহ গণপতি বিঘ্ন হুতা মহান স্মরণে বিপদ দূরে যায় হে। ওগো গণেশ বন্দনার কালে ভক্তের উদয় এখনো হলো, মুক্ত হস্তে টাকা করলো দান হে। জপ হে পরাণে নিধি, জপ হে পরাণে নিধি, আমি অন্ত পাই না। ওগো গণেশ ঠাকুরের অন্ত পাই না, পাই না। আমায় চরণ ছাড়া করো না। ওগো ওই চরণের পার্শ্বে রেখো ঠাকুর, চরণ ছাড়া করো না। একবার দয়া করো গো, ওগো দয়ালের ঠাকুর তুমি দয়া করো গো। তব শ্রীচরণে পারিসে রেখো ঠাকুর চরণ ছাড় করো না গো শ্রীচরণ পার্শ্বে রেখো ঠাকুর চরণ ছাড় করো না গো শ্রীচরণ শ্রীচরণ পার্শ্বে রেখো ঠাকুর চরণ ছাড়া করো না গো শ্রীচরণ শ্রীচরণ পার্শ্বে রেখো ঠাকুর চরণ ছাড়া করোনা গো শ্রীচরণে পার্শ্বে রেখো ঠাকুর চরণ ছাড়া, করোনা গো শ্রীচরণে পার্শ্বে রেখো ঠাকুর চরণ ছাড়া, করোনা গো শ্রীচরণ করোনা। এবার আমরা আসল জায়গায় ফিরে যাব। কোথায়? যাকে নিয়ে আমরা খেলছি, যা লীলা পরিবেশন করছি, সম্মুখে দণ্ডায়মান মাটির প্রতিমা সিজবাসিনী চতুর্ভুজা ত্রিনয়ন দেবী মনসা। গণেশ বন্দনাকালীন অনেক ভক্তিমতী ভক্ত মায়েরা ভক্তরা এসে দান করে গেছেন। সকল।